ওই ওল্ড পিক ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। ওল্ড পিক ব্যাক না দিলে
ওকে গাইস, আজকে বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকে চলে আসবো। তো গাইস, রিসেন্টলি কিন্তু টিকটক ইউটিউবে ঢুকলে আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের ওল্ড পিক নিয়ে আন্দোলনের ভিডিও কিন্তু সবার চোখের সামনে পড়তেছে। তো এখন কিন্তু ফ্রি ফায়ারে থাকা নতুন পুরাতন সকল প্লেয়ারই যেতেছে আমাদের সেই ওল্ড ইমোশন, ওল্ড পিক আমাদের গেমের ভিতরে আবারও ব্যাক আসুক। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের ফ্রি ফায়ারে গেমে থাকা ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর সহ কিন্তু বিব্যাস ইউটিউবাররা এই বিষয়টি নিয়ে কথা বলতেছে। তো যেখানে সবাই মিলে কথা বলতেছে সেখানে আমি কিভাবে বাদ থাকি? As a Free Fire content creator হিসেবে আমারও এই বিষয়টি নিয়ে কথা বলা উচিত, তোমাদের পাশে থাকা উচিত। তাই তো তোমাদের ছোট মিয়াও হাজির হলো ভিডিও নিয়ে ওল্ড পিক নিয়ে সমস্ত বিষয় ক্লিয়ার করতে। গাইস, তোমরা অবশ্যই জানো রিসেন্টলি কিন্তু ফ্রি ফায়ার বিব্যাস কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে একটা মিটিং বসেছিল, যেখানে উপস্থিত ছিল আমাদের বাংলাদেশ সার্ভারের মডারেটর এবং বিব্যাস কন্টেন্ট ক্রিয়েটররা। তো এই ওল্ড পিক ব্যাক নিয়ে মডারেটররা বিব্যাস কন্টেন্ট ক্রিয়েটরদের কি বলেছে সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তার জন্য কিন্তু আমি এ কে মিরাজ ভাইয়ের একটা ভিডিও ক্লিপ প্লে করতেছি।
সুখবর, সুখবর, সুখবর গাইস, ওল্ড পিক নিয়ে অনেক বড় একটা সুখবর আছে। আর গাইস, এই সুখবরটা দেওয়ার আগে আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা হয়তো সবাই ভাবেন যে আমি বা আমরা যারা পার্টনারে আছি তারা আপনাদের জন্য কিছুই করি না, আমরা নাকি শুধু দালালি করি। কিন্তু গাইস, আসলে আপনাদের যেটা নিয়ে হাইপ থাকে আমরা সেটা নিয়ে কাজ করি, হয়তো আপনারা আমাদের ভুল বুঝেন। তো যাই হোক, ওল্ড পিক নিয়ে বাংলাদেশের মডারেটর কি বলে সেটা আপনাদের আগে শোনাই।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
গাইস, এবার আপনারা বলেন আপনারা খুশি হয়েছেন তো? গাইস, আমি কিন্তু আমার কাজটা করে দিছি। আগে হয়তো লাইক শেয়ার চাই আপনাদের কাছ থেকে অনেক বড় ভুল কাজ করে ফেলছিলাম। তো যাই হোক, এবার আপনাদের এই আপডেটটা শোনার পর যাদের যাদের ভালো লাগছে তারা সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে জানাই দিয়েন।
তো গাইস, আশা করি তোমরা এ কে মিরাজ ভাইয়ের কথাগুলো শুনলা এবং কি তোমরা বাংলাদেশ সার্ভারের মডারেটরের ভয়েসটাও শুনতে পারলা। তারা কিন্তু এই বিষয়টা নিয়ে গ্যারেনা ডেভেলপারদের সাথে কথা বলবে এবং আমাদেরও কিন্তু একটু আস্থা দিয়েছে। তো গাইস, তোমরা হতাশ হইও না, দেখা যাক আমাদের কপালে কি আছে। গ্যারেনা কি এখনো ব্যাক দিবে আমাদের ওল্ড পিক ওল্ড ইমোশন? একটা সময় ছিল যখন ফ্রি ফায়ার মানে ছিল বারমুডা ম্যাপ, আর বারমুডা মানে ছিল সেই চেনা জায়গাটা আমাদের ওল্ড পিক। সকলের মতো সেই জায়গায় নেমে স্কট মিলে ফাইট শুরু করতাম। ফ্যাক্টরি থেকেও বেশি অ্যাকশন, ক্লক টাওয়ার থেকেও বেশি বয়, সবকিছুর মিক্স ছিল যেন আমাদের সেই ওল্ড পিকে। কিন্তু হঠাৎ একদিন ওবি আপডেটে গ্যারেনা আমাদের old peak old emotion game থেকে মুছে দেয়, আমাদের সেই বারমুডা ম্যাপ থেকে ওল্ড পিকের স্মৃতিটা মুছে দেয়। আর তারপর থেকে পুরনো বারমুডা ম্যাপে আর খুঁজেও পাই না আমাদের সেই পুরনো পিকের স্মৃতিগুলো। অনেকে বলে এটা শুধুমাত্র একটা জায়গা, কিন্তু আমাদের মতো লাখ লাখ প্লেয়ারদের জন্য ছিল এটা একটা ভালোবাসা। ওল্ড পিক মানেই ছিল squad rush, one versus four five, last zone fight, আর এখন শুধু কৃত্রিম সেই মিনি পিকের ডিজাইন। গ্যারেনা, যদি কখনো আমাদের কথা শোনো, একটিবারের জন্য হলেও ফেরাও আমাদের সেই ওল্ড পিক, কারণ তুমি হয়তো ম্যাপ বানাও কিন্তু ওল্ড পিক আমাদের স্মৃতি, আর ওটা আমরা গড়ে তুলি।
গ্যারেনা, তুমি আমাদের ইমোশন ওল্ড পিকটা আবার ব্যাক দাও না। আমরা তোমার কাছে ওল্ড পিকটা ছাড়া আর কিচ্ছু চাই না। তুমি আমাদের কষ্টটা কেন বুঝতেছো না?
তো গাইস, সবশেষে একটাই কথা, আমরা ওল্ড পিক ব্যাক নিয়ে যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাব। এখন বাকিটুক গ্যারেনার হাতে। গ্যারেনা যদি চায় আমাদের উপর দয়া মায়া করতে পারে। তোমাদের শুধু একটাই কাজ, তোমরা গ্যারেনার অফিসিয়াল প্ল্যাটফর্ম গুলোতে হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক এটা লিখে কমেন্ট করবা। আর গাইস, আমার সিক্স সেন্স বলে ওল্ড পিক আর আমাদের গেমের ভিতরে কখনোই ব্যাক আসবে না, কারণ গ্যারেনা যখন একটা জিনিস ম্যাপের ভিতর থেকে পরিবর্তন করে ওইটার কখনোই ব্যাক করে না। আর যদিও ব্যাক দেয় তাহলে ফ্রি ফায়ার গ্লোবালে যতগুলা সার্ভার আছে সব সার্ভারের প্লেয়ারে যদি ওল্ড পিকটা চায় তাহলে কিন্তু গ্যারেনা ব্যাক দিতে পারে। এটা কিন্তু বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা যখন একা যাবে তখন কখনোই কিন্তু গ্যারেনা এই ডিসিশনটা নিবে না। তো যাই হোক গাইস, আমরা সকলেই গ্যারেনার কাছে আশাবাদী হব যে গ্যারেনা আমাদের কথাগুলো শুনবে এবং আমাদের ওল্ড পিক ওল্ড ইমোশন আমাদের গেমের ভিতরে আবারও ব্যাক দিবে। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।